ঘরের বাইরে বাইরের ঘরে, সুভাষ মুখোপাধ্যায়। ঘরের বাইরে বাইরের ঘরে, শিশিরে শ্রাবণে জলবৃষ্টিতে তুফানীয় ঝড়ে, সভায় বা নির্জনে, স্বচ্ছন্দে যে নিজের জন্যে পারে ঘর বেঁধে নিতে বটের ঝুড়িতে, আলোয় অন্ধকারে, পান্থপাদবে ভরে যাবে মরুভূমি, ফল্গু ধারায় আপনাকে দেবে সঁপে তার কাছে মৌসুমি। সপ্তাহে প্রতিদিনই শিব নেই ছি ছি, সেই দুঃখে দক্ষ যজ্ঞে যাননি দধিচি। বৃত্তাসুর হানা দিলে স্বর্গচ্যুত হল দেবতারা, খোদ ইন্দ্র রণে ভঙ্গ দেন। আর তখন দধিচি ছাড়া দেবগণ অনন্য উপায়। দধিচি হলেন প্রাণ, তবে দেবতারা তার অস্থি থেকে বৃত্ত নিধনের জন্য যার জন্ম একদা শান্তির গর্তে অথর্ব মুন্নির ঔরসে এবং প্রেমের গর্ভে সারস্বত পুত্রের পিতা যিনি, বিনা নামে বিনা অর্থে বিনা যশে সে বজ্র বানিয়ে যায় নিজের অস্তিত্বে নেপথ্যে সপ্তাহ প্রতিদিনে।